সিংহ আর ছোট ইঁদুরের বন্ধুত্ব। একদিন গভীর জঙ্গলে এক সিংহ ঘুমাচ্ছিল। হঠাৎ একটা ছোট ইঁদুর খেলা করতে করতে সিংহের গায়ের ওপর উঠে গেল। এতে সিংহ জেগে উঠে রাগে গর্জে উঠল এবং তার বড় থাবা দিয়ে ইঁদুরটাকে ধরে ফেলল। ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি খুবই ছোট, আপনার কোনো ক্ষতি করতে পারব না। যদি আমাকে ছেড়ে দেন তাহলে ভবিষ্যতে হয়তো আমিও আপনার উপকারে আসতে পারব। সিংহ হেসে বলল, তুই এত ছোট, তোর উপকারের কোনো শক্তি আছে নাকি? কিন্তু দয়ালু সিংহ ইঁদুরটাকে ছেড়ে দিল। কয়েকদিন পর শিকারীরা বনে ফাঁদ পেতে রাখল, আর তাতে সিংহ আটকে গেল। সে অনেক চেষ্টা করেও ফাঁদ থেকে বের হতে পারছিল না। তখন সেই ছোট ইঁদুর এসে সিংহের বাঁধা দড়িগুলো দাঁত দিয়ে কেটে দিল। সিংহ অবাক হয়ে বলল, তুই এত ছোট, কিন্তু আমাকে সত্যিই সাহায্য করলি। ইঁদুর হাসতে হাসতে বলল, আমি তো বলেছিলাম ছোট হলেও একদিন কাজে লাগতে পারি। সেদিন থেকে সিংহ আর ইঁদুর ভালো বন্ধু হয়ে গেল। গল্পের শিক্ষা: কখনো কাউকে ছোট মনে করা উচিত নয়, কারণ যে কোনো মুহূর্তে ছোটরাও বড়দের সাহায্য করতে পারে।